আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এই যে রেসিপি দেখেই বুঝতে পারতেছেন আজকে কী রেসিপি হবে। আজকে হবে খুদের ভাত রেসিপি। খুদের ভাত তো মার হাতের খুদের ভাত অনেক মজা, আর অনেক মজার একটা আইটেম এটা। চার রকম ভর্তা সাথে খুদের ভাত, তো এটা আজকে শেয়ার করব। তা আমি আমার ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম, তো এসে দেখি মা অলরেডি ভর্তার জন্য সব কিছু রেডি করে ফেলতেছে। রসুন টসুন ছিঁড়ে ফেলছে, তারপরে যে চাপা শুটকি টুটকি সব রেডি করে ফেলছে। মা চাপাগুলো খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরায় রাখছে ঝুড়িতে। আর এদিকে ধনে পাতা ভর্তা করবে, সেজন্য মরিচ ধনে পাতা সব একসাথে ভেজে নিচ্ছে। আর মরিচগুলো আগে লাল লাল করে ভেজে নিছে। তো স্কুল থেকে আসার পরে আরিফিনে আবার হালকা পাতলা খিদে লেগে গেল, তো সেজন্য আমি ডিম পোস্ট করে নিচ্ছি, পাউরুটি দিয়ে ওকে খাওয়াই দিব। আর আমি মাকে যে দুই রকমের পেঁয়াজ কেটে দিছি, চিকন করে আর মোটা করে। ভর্তার জন্য যেটা কাঁচা দিব সেটা মোটা করে, আর যেটা বাগারের জন্য আর খুদের ভাত রান্না করবে সেটা হচ্ছে মিহি কুচি করে কেটে দিছি। তো এই যে মা খুব সুন্দর মতো এখন মাছের তেল দিয়ে মাছ ভাজবে। এই পুঁটি মাছ থেকে কিন্তু অনেক তেল বের হয়েছে। চাপা শুটকিগুলো অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তো মা এই যে সুন্দর করে শুটকিগুলো ভেজে নিচ্ছে। তো আমি এখানে চলে আসলাম সামনে, আমি ডিমটা রেডি করে আমি আরিফিনের জন্য নিয়ে যাব। ওর খিদা লাগছে, ও খাবে। তো আমার একটু হালকা পাতলা খিদা লাগছে, মা ছেলে দুজনে খেয়ে নিলাম। তো এই যে রেডি করে ফেলছি। আমি প্রায় সময় এরকম শর্টকাট স্যান্ডউইচ বানাই ফেলি, ডিম পোস্ট দিয়ে পাউরুটি দিয়ে, মজাই লাগে। আর আরিফিনও খুব পছন্দ করে। তো খুব সুন্দর করে মা শুটকিগুলো ভেজে নিচ্ছিল একদম নরম জালে। আর মাছ থেকে কিন্তু অনেক তেল বের হয়েছে, সেটা দিয়ে তেল মাছগুলো ভাজা হয়ে গেছে, এক্সট্রা কোনো তেল দেয়নি মা। মানুষ বলে না মাছের তেল দিয়ে মাছ ভাজা, তো সেই অবস্থা আর কি। মাছের তেল দিয়ে মা মাছ ভাজছে আজকে। তো আরিফিনকে ডাক দিয়ে নিয়ে আসলাম আর বললাম বাবা খেয়ে নাও, আমিও ওর সাথে খেয়ে নিলাম। আমি ফাঁকে ফাঁকে মানে রুটি দিয়ে ডিম দিয়ে খাচ্ছিলাম, আর ফাঁকে ফাঁকে এসে ভিডিওগুলো করতেছিলাম। কি সুন্দর করে দেশি রসুনগুলো মা ছিলে রাখছে, অনেক সময় লাগছে, অনেকগুলো রসুন ছিলছে। এটা হচ্ছে কালিজিরার মধ্যে দেওয়া হবে, আলাদা করে রসুন ভর্তা হবে, শুটকির মধ্যে দেওয়া হবে। তো তিন রকমের দেওয়া হবে ধনে পাতা ভর্তার মধ্যে, তো এই জন্য চার রকমের মধ্যেই দেওয়া হবে। এই জন্য একটু বেশি করে রসুন ছিলে নিছে মা। আর অনেকগুলো মরিচ ছিলে নিছে, যেহেতু শুকনা মরিচ দিয়েই ইয়ে হবে, ভর্তাটা হবে, যেমন শুটকি ভর্তা, তারপর রসুন ভর্তা, এই জন্য শুকনো মরিচও অনেক বেশি পরিমাণ ভেজে নিছে মা। কালিজিরা ভর্তার মধ্যেও শুকনো মরিচও দেওয়া হবে। তো আমি সর্বপ্রথম কালিজিরা ভর্তা করে নিব, তারপরে একে একে সব ভর্তা করে নিব।
তো কালিজিরা যে ভর্তা করব তার জন্য আমি সর্বপ্রথম মরিচগুলো সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ এই মরিচ দিয়েই এক একটা আইটেম একটু একটু করে করে দিব। তো সবগুলো আগে মরিচগুলো পেস্ট করে নিব। একটু লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে মা হচ্ছে দিয়ে দিল লবণ। আর আমি এখন এটাকে একদম মিক্সড করে দিব। খুব সুন্দর মতো এই যে মিক্সড হয়ে গেছে। এটা হচ্ছে বাটিতে ঢেলে রাখবো, আর যেটুকু পরিমাণ দিব কালিজিরাতে তো সেটুকুই ব্লেন্ডারে রাখবো। কালিজিরা ভর্তা সবসময় আমরা ঝাল কম খাই, আর কালিজিরা ভর্তা তো মা বলে অনেক উপকারী ভর্তা, তো এটা এত ঝাল দিয়ে না খাইলেও চলে, কম ঝাল দিলেই হয়, বেশি ঝাল দিয়ে খেলে উপকারটা থাকে না। এটা একদম অল্প পরিমাণ আমি ব্লেন্ডারের মধ্যে রাখলাম, এই যে একদম অল্প। আর এর মধ্যেই মা কালিজিরা ভর্তাটা, কালিজিরাগুলো দিয়ে দিবে। কালিজিরা আগেই গুঁড়ো করে রাখছিলাম, আগে একদিন ভর্তা বানাইছিলাম আর বাকিটা গুঁড়ো করে বাটিতে রাখা হয়েছিল। মা মাঝে মাঝে সকালে এখান থেকে মধু দিয়ে খায়, কালিজিরা গুঁড়ো মধু একসাথে খায়। তো আজকে সবটুকু বানাই ফেলবো ভর্তা, আবার নতুন করে গুঁড়া করে বাটিতে রেখে দিব। তো 4-5 কোয়া রসুনও দিয়ে দিল মা কালিজিরা ভর্তার জন্য। আর মরিচ তো আছেই, মরিচের মধ্যে লবণ আছে, আর লাগলে পরে সামান্য আরেকটু দিবে মা। তো কালিজিরা ভর্তা সবসময় পেঁয়াজটা ভেজে দিলে খেতে ভালো লাগে, তো পেঁয়াজটা আগে থেকে ভাজা ছিল না, তো মা আবার ফট করে একটু ভেজে দিল, হালকা ভাজা, খুব বেশি কড়া না। এভাবে ভর্তা বানাইলে আসলে খেতে খুব ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে। আর ব্লেন্ডারে বানাইলে পাটায় বাটা ভর্তার থেকে কোনো অংশে কিন্তু স্বাদ কম হয় না, অনেক সুন্দরই হয়, মজাই হয়। একটু সরিষার তেলও দিয়ে দিলাম, দিয়ে এখন সব কিছু একসাথে মিক্স করে নেব। আমার কালিজিরা ভর্তাটা কিন্তু অলমোস্ট রেডি, অনেক সুন্দর হয়েছিল ভর্তাটা। এখন যে বাটিতে রাখবো বাটিতে আমি ঢেলে দিয়েছি। তো এই যে ভর্তাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এই যে আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে ভর্তাটা, অনেক সুন্দর হয়েছে। তো এখন এই ব্লেন্ডার এই বাটির মধ্যেই হচ্ছে আমি ধনেপাতা ভর্তাটাও করে নিব খুব সুন্দর করে। কাঁচামরিচ দিছিল মা, রসুন দিছিল, ধনেপাতা সব একসাথে। আর পেঁয়াজটা হচ্ছে কাঁচা দিব, পরিমাণ মতো মা লবণও দিয়ে দিল। তো ওইটা মিক্স করে তখন পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু আধা ভাঙা হবে, আসলে ওরকম আধা ভাঙা হলে মুখে খেতে খুব ভালো লাগে, মুখে লাগে খুব ভালো লাগে, স্বাদ লাগে আর কি। তো একটু জাস্ট একটু ঘুরাবো, 2 মিনিট 1 মিনিট ঘুরাইলেই হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ ধনেপাতা ভর্তাটাও কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে। ধনেপাতা ভর্তাটা কিন্তু আমি খাওয়ার পরেই রিভিউ দিচ্ছি। আসলে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। কালিজিরাটা যেরকম মজা হয়েছিল, ধনেপাতাটাও কিন্তু অনেক মজা হয়েছিল। তো শুটকির জন্য এখন এই যে সব মরিচ বেশি করে দিয়ে দিচ্ছি, রসুনের জন্য অল্প একটু রেখে সবটুক মা দিয়ে দিচ্ছে শুটকিতে দেওয়ার জন্য। শুটকিটা একটু ঝাল ঝাল হবে, টেপা শুটকি। তো আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার পাশে এত সুন্দর পাখি ডাকতেছিল, অনেক সুন্দর পাখি কিচিরমিচির করে ডাকতেছিল। তো রসুন, শুকনো মরিচ, ধনে পাতা, শুটকি সব একসাথে ব্লেন্ড করে নিয়ে পরিমাণ মতো লবণও দিয়ে দিছে মা। দিয়ে এখন কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে এখন ওটা মিক্স করে রাখছি। তো এদিকে আমি রসুন ভর্তাটা বানানো শুরু করছি পাটায়, আর ওদিকে মা হচ্ছে শুটকিটা বাগার দিচ্ছে, পেঁয়াজ ভেজে নিচ্ছে, পেঁয়াজ ভেজে তার মধ্যে শুটকিটা দিয়ে বাগার দিবে। যে মিক্সড করে রাখছিলাম শুটকিটা রসুন দিয়ে, মরিচ দিয়ে, তারপর লবণ দিয়ে, তো সেটাই আর কি পেঁয়াজ দিয়ে বাগার দিবে, বেশি করে একটু পেঁয়াজ দিয়ে বাগার দিবে। এবার খেতে কিন্তু অনেক মজা লাগে। এই যে আলহামদুলিল্লাহ মা কিন্তু শুটকি প্রায় হয়ে আসছে। তো এটা নরম জালে রেখে দিয়ে মা এখন খুদের ভাতটা বসায় দিবে আর এক চুলাতে। এটা নরম জালে এই চুলায় থাকবে, আর এই পাশে চুলায় মা খুদের ভাত বসায় দিবে। তো খুদের ভাত বসানোর জন্য মা এই যে সব রকমের যে পেঁয়াজ, মশলা টশলা, মরিচ টরিচ সব দিয়ে, এটা কিন্তু পোলাও চালের খুদ, অনেক মজা লাগে এই চালের খুদটা খেতে। তো এই যে সব কিছু দিয়ে মা এখন মাখায় নিয়ে বসায় দিবে। খুদের ভাতে খুব বেশি কিছু দেয় না মা, একটু পেঁয়াজটা একটু বেশি দেয় আর তেলের পরিমাণটা একটু বেশি দেয়, তাহলে খেতে খুব ভালো লাগে। আর মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, তারপর আদা বাটা, রসুন বাটা, একটু জিরা বাটা দিছে, আর পরিমাণ মতো লবণ, ব্যাস এইটুকুই। আর বড় সাইজের একটা তেজপাতা দেয় মা, আর কিচ্ছু না। তো এই যে সব কিছু দিয়ে মা এখন বসায় দিচ্ছে। এভাবে মাখায় বসালে আসলে খুদের ভাতটা খেতে খুব ভালো লাগে। আর যেহেতু এটা পোলাও চালের খুদ, এটা খেতে অনেক মজা লাগে, খুবই মজা লাগে ভর্তার সাথে। তো পরিমাণ মতো এই যে পানি দিয়ে দিল, দিয়ে এখন মা বসায় দিবে। তো একদিকে শুটকিটা হয়ে আসছে প্রায়, নরম জালে রয়েছে, আর আরেকদিকে মা আরেক চুলাতে হচ্ছে খুদের ভাতটাও বসায় দিছে। এদিকে আমি পাটায় রসুন বাটতেছিলাম, রসুন ভর্তার জন্য একটু পরিমাণ মতো লবণও দিয়ে দিল মা মরিচের সাথে। এখন মরিচটা একটু কম মানে নিফাস ছিল, তো এই যে ভালো মতো মিশ হয়ে যাবে, তো সেজন্য আমি লবণ দিয়ে একদম সুন্দর করে পেস্ট করে নিচ্ছি রসুন, মরিচ আর লবণ। রসুন ভর্তাটা কিন্তু এভাবে বানালে খুব মজা লাগে, কাঁচা ভর্তা খেতে খুব মজা লাগে, এটা কিন্তু অনেক উপকারীও।
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না সব কিছু কিন্তু রেডি প্রায়, ভর্তাটা হলেই হয়ে যায়। আর বাকি তিন রকমের ভর্তা তো হয়েই গেছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আর খুদের ভাত কার কার পছন্দ তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাসায় তো খুদের ভাত খুবই পছন্দ, অনেক ভালো লাগে। তো এই যে আলহামদুলিল্লাহ আমার খুদের ভাতটাও কিন্তু হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে, আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে আলহামদুলিল্লাহ। তো অলমোস্ট আমাদের সব কিছু কিন্তু রেডি। এই যে ধনেপাতা ভর্তা, তারপর হচ্ছে গিয়ে রসুন ভর্তা, কালিজিরা ভর্তা, তারপর হচ্ছে শুটকি বাগার, সব কিছু একদম কমপ্লিট আলহামদুলিল্লাহ। সুন্দর আয়োজন ছিল আর প্রত্যেকটা ভর্তাই অনেক টেস্টি হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো এই যে আলহামদুলিল্লাহ আমি একটু সুন্দর করে সাজায় নিছি। সুন্দর করে সাজায় নিয়ে খেতে বসলে আসলে খেতে খুব ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। আলহামদুলিল্লাহ সব কিছুই অনেক মজার ছিল। মার হাতের প্রত্যেকটা রান্নাই আসলে অনেক মজা, তো বলার বাইরে অনেক সুস্বাদু ছিল। তো আমার ননদ আসছিল, ননদের মেয়ে আসছিল, সবাই আমরা একসাথে খুব মজা করে খাইছি। তো বিকালে চার সাথে আবার আমি একটু বেগুনি বানাইলাম। তো বেগুনিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল, ফুলকো ফুলকো হয়েছিল, একদম খুবই সুন্দর হয়েছিল আর অনেক মজা হয়েছিল খেতে। তো গরম গরম বেগুনি চা এগুলো খাবো, তো সেজন্য বেগুনিগুলো ভেজে নিচ্ছি। তো বিকালে প্রচুর গরম পড়াতে আমরা আর চা খাইনি, আমাদের হচ্ছে ইয়ে খাওয়া হয়েছে, আইসক্রিম খাওয়া হয়েছে। ও বললো আইসক্রিম খাবে। তো সুন্দর একটা সন্ধ্যা গেল আমাদের। সবাই ভালো থাকেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।